Krishi Culture দেখতে স্বাগত জানাই। ছোট্ট একটু ভিডিওতে একটা আপডেট দেখাই। আজ সকালবেলা গিয়েছিলাম আগৈলঝাড়া আমার মামা বাড়ি। সেখানে মামাদের একটা নার্সারি আছে, আবার একটা খামার আছে, একটা পুকুরও আছে। সেই পুকুরে কিছু জিওল মাছ আছে। তো আজকে মাছ ধরেছিলাম। মাছ ধরার পর কয়েকটা মাছের পোনা আমি এই 5 লিটারের একটা মামের বোতলে নিয়ে আসছি। দুইটা মাছ আনছি, তবে তো একটা মাছই দেখুন একদম জীবন্ত লাফাচ্ছে। তো এই মাছটা আমি এখন আমার খামারে অবমুক্ত করব, দেখবো এটা বাঁচে কিনা। বিসমিল্লাহ আল্লাহ, তুমি বাঁচানোর মালিক, চেষ্টা করতে দেখতে পারি। ছাড়লাম মাছটাকে, নেমে যাচ্ছে পানির দিকে। আমার ধারণা এই মাছটা বেঁচে যাবে, যেহেতু পানির ভিতরে আস্তে করে সাঁতরে চলে গেছে। আর আরেকটা কি অবস্থা দেখি, এটা তো এখনো খাবি খাচ্ছে, এটা এখনো খাবি খাচ্ছে, মানে সে অক্সিজেন নিচ্ছে, পানি থেকে অক্সিজেন নিচ্ছে। বাঁচে কিনা জানি না। এসব মাছ পেট উল্টে থাকে, সেগুলো আসলে বাঁচানো কঠিন। যেসব মাছ সতেজ থাকে তারা এরকম খাড়া থাকে, এরকম থাকে। এটার এখনো অক্সিজেন নিচ্ছে, এই যে মুখ দিয়ে অক্সিজেন নিচ্ছে। তো কিছুক্ষণ একটু পাড়ের দিকে রাখি, দেখি এটা কি করে। যদি মাছটা মানে উল্টে থাকে তাহলে এটা বাঁচবে না, আর যদি মাছটা মানে একদম তার পিঠ উপরের দিকে রাখে তাহলে বেঁচে যেতে পারে। বর্তমানে এই মাছটাকে আমি এখানে কিছুক্ষণ রাখবো, আর এই পানিটুক গাছে দিয়ে দিই। এই পুকুরে এভাবে করে নানান জায়গা থেকে মাছ নিয়ে আসছি, মাছের পোনা নিয়ে আসছি। এই পুকুরের জন্য নানান জায়গা থেকে এভাবে পোনা এনে এখানে ভরছি। অনেকে বলে যে ছোট পুকুর, মাছ হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ তারপরও অনেক ধরনের মাছই হয়েছে, ভবিষ্যতে হবে। লোকে কি বললো তাতে যায় আসে না, আমার ডেডিকেশন আর আমার ইচ্ছাই আমার কাছে বড়। আর আমি আমার সবসময় ইচ্ছাকে প্রাধান্য দিই এবং এতে আমি খুশি থাকি আর ফলও পাই। বেশিরভাগ সময় আমি আমার ইচ্ছার প্রাধান্য দিয়া সাকসেস হয়েছি আলহামদুলিল্লাহ। তো এখন বিকালবেলা মাছ দুইটা ছাড়া শেষ। এখনের মেইন কাজ হচ্ছে মোটর লাগিয়ে পানি দিতে হবে। সন্ধ্যা পর্যন্ত পানি দিয়ে একদম ভিজিয়ে ফেলবো খামার, তারপর আবার অন্য কাজে লিপ্ত হব। মাছটা কোনোভাবে নিজেকে বাঁচানোর চেষ্টা করতেছে, কিন্তু সে ভেসে উঠতেছে। ভেসে উঠলে একটা সমস্যা। যদি সে এমন থাকতো তাহলে আমি মনে করতাম যেটা বাঁচছে, কিন্তু সে অক্সিজেন নিচ্ছে, এই যে ফুলকার সাহায্যে অক্সিজেন নিচ্ছে, এটা বেঁচেও যেতে পারে। আর যদি বেঁচে থাকে এভাবে করে সন্ধ্যা পর্যন্ত দেখব, তাহলে তুলে নিয়ে খেয়ে ফেলতে হবে, এছাড়া উপায় নেই। নাহলে সাপ বা গুইলে মাছটাকে খেয়ে ফেলবে। পানিও গরম, মাছটা একটু শক্ত হয়ে আসতেছে। দেখি মাছটার কী অবস্থা হয়, কিছুক্ষণ রেখে যাই, কোনো আপডেট পেলে আপনাদেরকে জানাবো। যাই বাড়ি গিয়ে মোটর নিয়ে আসি। এখন চার্জ শেষ, মোটরে একটুও পানি উঠতেছিল না। এই 2 ঘন্টার ভিতরে আলহামদুলিল্লাহ প্রায় প্রত্যেকটা গাছের গোড়াই বীজ পাম্প দিয়ে ভিজিয়েছি। এই দেখুন মাটি একদম ভেজা, মাটি একদম ভেজা, মাটি ভিজিয়ে ফেলেছি। এই যে এভাবে করে প্রায় প্রত্যেকটা গাছের এই গোড়া ভিজিয়েছি। এদিক দিয়ে একটু বাকি আছে, এগুলো আবার বিকালে চেষ্টা করব এগুলার এই ভিজাতে। এখানে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে স্বর্ণবাসের কুরুল। মাশাআল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ কত বড় হয়ে গেছে, 20-25 ফিট লম্বা হয়ে গেছে। এরকম দেখানোর মতন অনেক কিছু আছে, সবসময় আমি একই কথা বলি। এখন যেহেতু মোটরে পানি উঠতেছে না, চার্জ নাই, ব্যাটারিটা চার্জে বসাবো। আপনাদের একটা খবর দেই, আমার এই যে কাঁচার উপরে লাগানো পেয়ারা গাছের কয়েকটা পেয়ারা আসছে। আবার একটা খবর হচ্ছে কয়েকটা দেশি কলা গাছের থোর আসছে। সব মিলে ফলের দেখা পেতে যাচ্ছি আমি খুব শিগগিরই। তো আবার তো কোনো আপডেট পেয়ে আপনাদেরকে জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন।